bhabna mukher আরেক এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। অনেকগুলো জিনিস আমাদের দেশে চলছে যেটাকে অনেকে গডি মিডিয়া বলেন, এডি মিডিয়া বলেন, সিডি মিডিয়া বলেন। অ্যাকচুয়ালি নিউজ হচ্ছে ভালো খবর, খারাপ খবর আর স্টুপিড খবর। মানে খারাপ খবর হচ্ছে যে খবরগুলো হয় কিন্তু আপনার কোনো কাজে লাগবে না, আপনার সন্তানের কাজে লাগবে না, আপনার বাবা মার কাজে লাগবে না, কারোরই কাজে লাগবে না, কিন্তু হয়। ধরুন 3 দিন ধরে পার্লামেন্ট চলছে না, মানে যারা ডিবেট করতে চাইছেন ডিবেট করতে পারছেন না, কারণ সামনে যে গভর্নমেন্ট বসে আছে, যারা দেশ চালায় সো কল্ড, তো তারা ডিবেট করতে চাইছে না। আপনার কি মনে হয় কেউ দেশ চালাতে পারে? এত বড় দেশ, আপনার পাড়াকে যদি চালাতে বলা হয় আপনি চালাতে পারবেন না। পাড়া চলে বলে দেশ চলে, মানে সবাই নিজের কাজ ঠিকঠাকভাবে করে। সূর্য ওঠে, পাখিরা নিজেদের কাজ শুরু করে দেয়, সূর্যের রশ্মি তার কাজ শুরু করে দেয়। তাই কোনো লিডার লাগে না, এজেন্ডা লাগে। তাই ভালো খবর দিয়ে আজকে শুরু করি। যেহেতু আমরা সায়েন্সের কথা বলছি, মানুষের রেভলিউশন সে কিভাবে আনবে, সবসময় তাকে ঝান্ডা ধরে দিতে হবে দিতে হবে করতে হবে না। তো কথাটা উঠেছে আদানিকে নিয়ে। রাহুল গান্ধী বলেছেন তাকে অ্যারেস্ট করতে হবে, যাতে তাকে অ্যারেস্ট না করা যায় তাই পুরো দেশে আনরেস্ট করা হলো। তা আনরেস্টটা কিভাবে হচ্ছে? একটি দোকানের একটি ছেলে কাজ করে bangladesh এ, তার নাম সামথিং আলী। তো সে একটা পোস্ট করে যে iskon কে টেররিস্ট অর্গানাইজেশন হিসেবে প্রোনাউন্স করা হোক, ডিক্লেয়ার করা হোক। তা তার খেয়ে দিয়ে কী কাজ পড়েছে যে একটা iskon এর মতন সংস্থাকে টেররিস্ট অর্গানাইজেশন হিসেবে অ্যানাউন্স করতে হবে? একটা সিম্পল পোস্ট, আপনি মনে করবেন যে এখানে আছেটা কি, এটাকে ইগনোর করলেই তো হয়ে যায়। হ্যাঁ, ওই দেশের সবাই অনেকেই ইগনোর করেছেন, ভারতবর্ষের 98% লোক এগুলোকে ইগনোরই করেন। কারণ একটা বাচ্চা ছেলে, একটা বুড়ো লোক, একটা মধ্যবিত্ত লোক, মধ্যবয়স্ক লোক যা তা ইচ্ছে বলতেই পারেন। যেমন আমাদের মুর্শিদাবাদে কিছুদিন আগে বলেছিলেন আমাকে 10 মিনিট সময় দিন, সবাইকে গঙ্গায় ফেলে দেবো। এইগুলো কেন বলা হয় এবং তার রিয়াকশন দিচ্ছেন কে? তার রিয়াকশন কোনো আর্মি অফিসার দিচ্ছে না, তার রিয়াকশন দিচ্ছেন একজন ধর্মগুরু। এইটা bangladesh আর ভারতবর্ষের এখন কমন ফ্যাক্টর। ধরুন কেউ যদি বলে যে আপনাকে কেটে ফেলে দেব, 10 মিনিট সময় দিন, 10 কোটি ভারতবাসীকে কেটে ফেলে দেব, তাহলে আর্মির লোকে রিয়াক্ট দেবে, বাদবাকি লোকেরা চুপচাপ থাকবে, কারণ আপনি এমনিতেই কিছু করতে পারবেন না। তাই ফেসবুকে এসে হঠাৎ অনেকে সনাতনী হয়ে গেলেন বিজেপির লাইনে হেঁটে। আজকে ভাবুন তো, রামকৃষ্ণ মিশন রিয়াকশন দেয়নি কেন?
ভারত সেবাশ্রম রিয়াকশন দেয়নি কেন? তার কারণ হচ্ছে তারা জানে ম্যাগনিটিউড কি। আজকে iskon 800টা ইনস্টিটিউট খুলেছে পুরো বিশ্ব জুড়ে, সেখানে ভারত সেবাশ্রম হয়তো 300টাও বা 200টাও খুলতে পারেনি ঠিকঠাক। তাহলে iskon এর পেছনে কে দাঁড়িয়ে আছে? এটা হচ্ছে সবচেয়ে প্রথম প্রশ্ন। অ্যান্ড কেন চিন্ময় কৃষ্ণ দাসকে ডিক্লেয়ার করতে হলো স্টেজ থেকে একদম ভিড় করে, সঙ্গে সঙ্গে ফেসবুক পোস্ট ধরে? তারা গভর্নমেন্টকে সময় দিতে পারলো না কেন যে তারা রিয়্যাক্ট করবে? তার কারণ হচ্ছে এটাকে কনস্পিরেসি বলে। কনস্পিরেসি মানে হচ্ছে দেশের এগেনস্টে কনস্পিরেসি করা, এবং সেটাকে সাথ দেয় গভর্নমেন্টই। তাই দুই দেশের যখন এই ধরনের স্টেটমেন্ট আসে তখন মানুষ হিসেবে আপনাদের রিয়্যাক্ট দেওয়া উচিত না। ভারতবর্ষের প্রচুর মানুষকে অ্যারেস্ট করা হয়েছে যারা সম্মানীয় ব্যক্তি, যারা এমন কিছু করেনও নি, শুধু তাদের এগেনস্টে ফলস কেস দিয়ে দেওয়া হয়েছে। আপনারা হেমন্ত সোরেনের নাম শুনেছেন, ঝাড়খণ্ডে তিনি জিতেওছেন, জেল থেকে ফিরে জিতেছেন। তার মানে ভারতীয়রা বিশ্বাস করতে শুরু করেছে যে সবাই জেল গেলে মানে আর আসামি হয় না, আমাদের দেশে গুণী ব্যক্তিদেরও বিজেপি গভর্নমেন্ট জেলে পাঠাতে পারে। হেমন্ত সোরেনকে জেলে পাঠানো হলো, তারপর পাঠানো হলো অরবিন্দ কেজরিওয়ালকে, তারপরে সিরিজ করে ছেলেদেরকে পাঠানো হলো। আজকে জেএনইউর ভেতরে একটি বাচ্চা ছেলে একটি স্টেটমেন্ট দেয়, সেটা রেকর্ডেড স্টেটমেন্ট নয়, পুলিশ বলেছে সে বলেছে অমুক জিন্দাবাদ, সে 3 বছর জেলে আছে। ভারতবর্ষ এই কাজটি একদম মহাল তবিয়েতে করছে, মানুষকে জেলে পাঠাচ্ছে। তখন কিন্তু bangladesh রিয়াকশন দেয়নি, ভারতের মুসলিমরাও রিয়াকশন দেয়নি, কারণ তারা জানে বিজেপি যতদিন থাকবে হেট্রেট থাকবে, তারা সেপারেশনের বীজ আপনার ভেতরে বইয়ে দেবেন, বইয়ে দেবেন। কারণ আপনি আপনার সন্তানকে নিয়ে ভাবেন না, আপনার বাবা মার ভবিষ্যৎ নিয়ে ভাবেন না, আপনি দেশকে নিয়ে ভাবেন না। যদি ভাবতেন তাহলে চাকরি নিয়ে কথা বলতেন। ওই যিনি স্টেজে উঠে বলেছেন, ধরুন কৃষ্ণের ভক্ত আমি, তাহলে স্টেজে উঠে শ্রীরামকে নিয়ে বলবো কেন? কালকে তার স্টেটমেন্ট শুনলাম, শুনে অবাকই হলাম। এই ধরনের স্টেটমেন্ট একমাত্র টেররিস্টরাই দিতে পারে। তাই আমাদের দেশে হিন্দু সংগঠন তাদের পাশে নেই। এবং আজ সকালবেলা দেখলাম একজন তো লিখেই দিল যে iskon ডিক্লেয়ার করেছে, তাকে অনেকদিন আগেই বার করে দিয়েছে। বার করুক বা না করুক, আপনি তো ওই ট্র্যাপে পড়ে গেলেন। দুদিন তো সানিয়ে নিলেন যে আপনার বুদ্ধি কম। এবার ভালো খবরে আসি। ভালো খবর হচ্ছে আমাদের দেশে সবচেয়ে অসাধারণ কাজ করছেন যিনি, তিনি দিল্লি হেঁটে এসেছিলেন, কারণ তিনি বাপুর এতে যেতে চেয়েছিলেন, সমাধিস্থলে যেতে চেয়েছিলেন, তাকে যেতে দেওয়া হয়নি, অ্যারেস্ট করে রেখেছিল আমাদের দেশের গভর্নমেন্ট পুলিশের মাধ্যমে। পুলিশের তো কিছু করা নেই, তারা অর্ডার ফলো করে।
তার নাম হচ্ছে সোনম ওয়াংচুক, যাকে নিয়ে পিকে ফিল্মটা হয়েছে এবং তিনি এতগুলো ইনভেন্ট করেছেন, তার একটা ইনভেনশন দেখাচ্ছে। তিনি ইনভেনশন করেছেন ভারতের আর্মির জন্যে, যারা সিএচএন গ্লেশিয়ারে বা মাইনাস ডিগ্রিতে কাজ করে তাদের জন্যে। এবং তিনি শেষ করছেন এই বলে যে আমাদের দেশ থেকে, চায়নার থেকে আমরা জিনিস কিনি, এবার আমরা চায়নাকেও জিনিসটা পাঠাতে পারবো। এবং এই জিনিসটা ক্রিয়েট করার জন্য তিনি গভর্নমেন্ট অফ india থেকে কোনো রিসার্চ ওয়ার্কের টাকা দেননি, নেননি, বরঞ্চ উনি ফ্রিতে সার্ভিসটা দিয়েছেন। তো এই লোকটাকে দিল্লি হেঁটে আসছেন এটা বলার জন্যে যে আমাদের লাদাখ এরিয়াতে চাইনিজ ট্রুপরা ঢুকছে। তারপরে এগ্রিমেন্ট হয় যে চাইনিজরা কিছুটা ব্যাক করছে, ইন্ডিয়ান আর্মি কিছুটা ব্যাক করছে, এবং ওইখানে যে আর্মিরা থাকে তাদেরকে রাত্রিবেলা থাকার জন্যে আগুন জ্বালাতে হয়, কারণ ঘরটাকে তো হিটেড রাখতে হবে, কোল জ্বালাতে হয়, তাতে অ্যাটমসফিয়ারটা গরম হয়ে যাচ্ছিল। তিনি এমন সোলার ডোম বানিয়েছেন যে রাত্রিবেলা আপনি 10 ডিগ্রিতে সেখানে থাকতে পারবেন, যাতে বাইরে যদি বেরিয়ে 20 ডিগ্রিতে, -20 ডিগ্রিতে যদি লড়াই করতে হয় তাহলে আপনার বডি অ্যাক্লামাটাইজ থাকবে। তাহলে আমরা সবচেয়ে আগে সোনম ওয়াংচুককে শুনে নেব।
जुले नमस्कार व सलाम दोस्तों, आप सब ने सुना होगा कि लद्दाख के इन सीमाओं से चीन और भारत की सेनाएं पीछे हटाई जा रही हैं, यानी कि डिसएंगेजमेंट हो रहा है, जो कि बहुत ही अच्छी बात है दोनों देशों के लिए और तमाम दुनिया के लिए, क्योंकि इन ठंडे पहाड़ों में दोनों तरफ के तकरीबन 50,000 सेनाएं तैनात थी और ये सबके लिए एक मुश्किलात का सबब था। दोनों तरफ के माओ ने बहुत से बेटे गंवाए यहाँ, और इतनी ठंडी बर्फीली पहाड़ों में जब सेनाओं को तैनात किया जाता है और उन्हें रहना पड़ता है कपड़े के तंबुओं में या फिर लोहे के कंटेनर्स में, तो बहुत बड़ी मात्रा में यानी कि लाखों लीटर मिट्टी का तेल जलाना पड़ता है, जो कि खर्च बहुत ज्यादा आता है देशों पर, क्योंकि ये तेल बाहर के देशों से आता है। फिर प्रदूषण का क्या कहें, जिसके वजह से हमारा जलवायु परिवर्तन हो रहा है, और यहाँ लद्दाख जैसे इलाकों में तो हमारे बर्फीले जो पहाड़ हैं, ग्लेशियर्स हैं, वो पिघलते जा रहे हैं। तो दूसरी तरफ फिर सैनिकों को कितनी दिक्कत होती है, आग के हादसे होते हैं और बहुत सारे जल के मरते हैं और बहुत सारे सैनिक तो ठंड से हताहत हो जाते हैं दोनों तरफ।
আপনারা সোনম ওয়াংচুককে শুনলেন, এটা হচ্ছে ভালো খবর। এবার বাজে খবরের ভেতরে শোনাচ্ছি যেটা আপনাদের কিছু যায় আসবে না। 3 দিন পার্লামেন্টের ভেতরে কোনো ডিবেট হয়নি, বুঝতেই পারছেন পার্লামেন্টের ডিবেটে কিচ্ছু যায় আসবে না। শুধু তারা বলেছে আদানিকে নিয়ে আমরা ডিবেট করতে চাই। রাহুল গান্ধী স্টেটমেন্ট দিয়েছেন তার অ্যারেস্টও চাই। এবার ভারত আমেরিকার রিলেশন কী হবে তাতে কিছুই যায় আসে না আমাদের, কারণ আমরা কখনো বন্ধু হয়ে যাই, কখনো শত্রু হয়ে যাই। কিন্তু ওরা ডিক্লেয়ার করেছে আদানিকে অ্যাজ এ ক্রিমিনাল। কানাডা india কে ক্রিমিনাল স্টেট হিসেবে ডিক্লেয়ার করেনি, কিন্তু এখানে প্রচুর মানুষ ক্রিমিনালিটির সঙ্গে যুক্ত, কানাডার সঙ্গে যাদের রিলেশন আছে সেটা ডিক্লেয়ার করেছে। ও তারা করে উঠতে পারেনি, বরঞ্চ রিলেশনগুলো খারাপ করছে খালিস্তানি খালিস্তানি বলে। তাহলে আপনারা খারাপ খবরও শুনলেন। এবার স্টুপিড খবরের মধ্যে সেই খবরগুলো পড়ে যেগুলো আপনার জীবনে কাজে লাগবে না। তাই গডি মিডিয়া বলে কিছু হয় না, ভালো খবর, খারাপ খবর আর স্টুপিড খবর হয়। তিলোত্তমার খুনিকে ধরতে পারলো না, এটাকে নিয়ে ঘন্টার পর ঘন্টা আলোচনা, ঘন্টার পর ঘন্টা আলোচনা, কি কি হতে পারতো, কি কি হতে পারে, কি কি না হতে পারে। এবার আমি স্টুপিড খবরে ঢুকে গেছি। রাস্তায় দাঁড়িয়ে মায়েরা কাঁদছেন, বিচার চাই বিচার চাই, লোকেরা গান লিখছেন। তারপরে আমাদের অরিজিৎ সিং কালকে লিখেছেন তোমরা কি ভুলে গেলে। স্টুপিড খবরটা কি বলুন তো এটার ভেতরে, যে আমরা আমাদেরই দেশে থাকি, আমাদেরই দেশের মেয়ে খুন হয়, রেপড হয়, কিন্তু তার খুনিকে ধরতে পারি না। এটা হচ্ছে স্টুপিড খবর। তার মানে ভাবুন কোটি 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 টাকা আমরা প্রোটেকশনের জন্য পুলিশ রেখেছি, উকিল রেখেছি, লড়তে পারে, জাজ রায় দিতে পারে। সে তো ক্লাস 8-এর ছেলেও রায় দিতে পারবে আপনি যদি খুনিকে ডেকে এনে সব কিছু দেখিয়ে দেন, এই দেখুন রাত্রি 4টের সময় ইনি এখানে ছিলেন, এনার মোবাইল লোকেশন বলছে এখানে। আমরা এত আলোচনা করে একটা সিম্পল প্রশ্ন জিজ্ঞেস করে নিই যে এত বড় সিস্টেম থাকতে একটা যদি খুনিকে না ধরা যায় তাহলে এই সিস্টেমটাকে আমরা স্টুপিড বলবো না কেন? এবার ভারতবর্ষের রাইস কোথা থেকে হবে সেটা নিয়ে কালকে হবে। এবার একজনের মুখ দেখাচ্ছি, ইনি সঞ্জীব ভাট, হয়তো অনেকে নামও জানেন না। এনাকেও জেল করে দেওয়া হয়েছে, আইপিএস অফিসার। গোধরার দাঙ্গার সময় যা যা ঘটেছিল তিনি কমিশনের সামনে সব সত্যি কথা বলেছেন। সত্যি কথা বলেছেন মানে প্রাইম মিনিস্টার, হোম মিনিস্টারের এগেনস্টে তার স্টেটমেন্ট ছিল। তখন তারা প্রাইম মিনিস্টারও ছিলেন না, হোম মিনিস্টারও ছিলেন না। যেই তারা প্রাইম মিনিস্টার আর হোম মিনিস্টার হন, এনাকে জেলে পুরে দিয়েছে। তাই দেশের রাজনীতি বোঝার মতন ক্ষমতা দেশের সাধারণ মানুষের নেই, সাংবাদিকদেরও নেই। তাই কারোর সাইড নেওয়ার দরকার নেই। যদি কোনো স্টেটমেন্ট এরকম আসে যে কেটে দেব, মেরে দেব, ফেলে দেব, তাহলে অপেক্ষা করবেন আর্মিকে রিয়্যাক্ট করতে দেওয়ার জন্য, আর কেউ না। দেশকে প্রোটেক্ট করে আর্মি, পুলিশও না।
আর্মি যদি রিয়াকশন দেন সেদিন বুঝবেন যে সত্যি কিছু ঘটনা ঘটেছে, নইলে বিজেপি বা ব্ল্যাক শিপ করছে আর আপনারা তার পেছনে যাচ্ছেন। মনে আছে তো, ওই বাঁশি বাজাচ্ছিল আর পেছনে কিছু ইঁদুর যাচ্ছিল, তারপর সে পুরো ইঁদুরগুলোকে পাহাড়ের খাড়ি থেকে ফেলে দেয়। আমরা সেই ইঁদুর যারা কেউ বাঁশি বাজাচ্ছে তার পেছনে যাচ্ছি। চ্যানেলটা শোনার সময়, যে কোনো চ্যানেল শোনার সময় ভাববেন সে কি আপনার ফরে বলছে না আপনার আগেনস্টে বলছে, আপনার হয়ে নাই বা বলল, সে কি মানুষের পক্ষে বলছে, সে কি ইতিহাসের পক্ষে বলছে, সে কি এগিয়ে নিয়ে যাওয়ার পক্ষে বলছে। যদি এরকম কিছু না শুনে থাকেন তাহলে বুঝবেন আপনি বোকা, আপনি স্টুপিড নিউজ শোনার জন্য জন্মেছেন। আর যদি স্টুপিড নিউজ না শুনতে চান তাহলে সব টিভির যে কানেকশন কেবিলের সঙ্গে রয়েছে কেটে দিন। আপনার হয়তো 400 টাকা কি 500 টাকা বাঁচবে, কিন্তু সব টিভি চ্যানেলে কর্পোরেটরা যারা অ্যাড দেয় তাদের মুখে একটা সপাটে থাপ্পড় মারতে পারবেন, কারণ তারা এটাকে প্রমোট করছে যাতে আপনার ভেতরে বিভেদের বীজ থাকে, আপনি পাড়া থেকে এক না হতে পারেন। দুটো চ্যানেল মানুষের হয়ে কথা বলছে, এটির নাম স্ক্রিনে দেখাচ্ছিও, কথামুখ মনে করে দেখবেন, অসাধারণ অ্যানালিসিস করছে প্রেজেন্ট সিনারিও নিয়ে। আমি পলিটিক্স নিয়ে নিউজ করতাম না, কিন্তু যেখানে মনে হয়েছে যে আমাদের দেশের অধঃপতন হতে পারে সেইখানে মানুষের পাশে দাঁড়ানো উচিত, এটা আমিও মনে করি। ডেভেলপমেন্ট সেদিনই আসবে যেদিন আপনার ভেতর থেকে বিভেদের বীজ সরে যাবে। হিন্দু মুসলিম হাজার হাজার বছরের গল্প, কিন্তু কোনোদিন দেখবেন জৈন শিখদের উপরে কোনো অ্যাটাক হয় না, কারণ তারা এটাকে জিইয়ে রাখতে চায়। যারা পলিটিক্স বোঝে না, যারা আপনার ভেতরের শুধু সেই ক্রুয়েল ব্যক্তিকে বার করে আনতে চায়, তারা শুধু হিন্দু মুসলিম করবে। তারা আপনাকে তো নাগরিকও ভাবে না। যে কোনো দিন তারা সিএকে ইমপ্লিমেন্ট করবে যদি বাংলায় যেতে। এরকম অসভ্য পার্টিকে ভোট আমাদের দেশের অসভ্য লোকেরাই দিতে পারে। বাদবাকি ভালো খবরের দিকে চেয়ে থাকুন, নিশ্চয়ই না নিশ্চয়ই কোনো না কোনো টিভি, কোনো না কোনো ইউটিউব চ্যানেল ভালো খবরকে নিয়ে নিশ্চয়ই করে কাজ করবে। কাল সকাল আপনাদের। ধন্যবাদ আমাকে শোনার জন্যে। আমি নরেশ জৈন।